অনেকে যদি আমাকে বলে এটা ভিউ ব্যবসা, তাহলে আমি তাই করছি, আমার কোনো কিছু যায় আসে না। ভাই, এই লোকটার ছবি যেটা দেখছেন, এই এই ছবির মানুষটাকে চেনেন?
হ্যাঁ চিনি।
ওনার নাম কি?
ওনার নাম হয়েছে হাদি,
ওসমান হাদি ভাই। এখান থেকে একটা টোকেন টান দেন, আমরা দেখবো আপনি ওসমান হাদি ভাইয়ের ছবি বের করতে পারেন কিনা। যদি পেয়ে যান তাহলে আপনার জন্য থাকবে একটা সারপ্রাইজ। ধরেন, না দেখে ভাইয়া, হ্যাঁ ওকে ফাইন, দেখা যাক। ভালো আছেন? হ্যাঁ খোলেন দেখি ভাই কি ছবি পাইছে উনি, কার ছবি পাইছে উনি, কার ছবি পাইছে, এটা কে?
দেখি ওসমান হাদি না তাহলে
হ্যাঁ আচ্ছা, এটা ওনার ওনার নাম কি, এই ব্যক্তির নাম কি? ভালো করে দেখান ভাই, একটু দেখান ভালো করে।
হ্যাঁ নাম সেনাবাহিনী আর কি
সেনাবাহিনী, ওনার নাম জানেন?
নাম দেয়।
ওকে ফাইন, আপনি জানেন ওনার নাম? ওনার নাম জানেন? ওকে ফাইন, এখানে আসেন। আপনি কি ওনার নাম জানেন? আচ্ছা আঙ্কেল, আপনি মুরব্বী মানুষ, আপনি কি নাম জানেন? নাম জানেন না। আপনি নাম জানেন? আপনি নাম জানেন?
না ভাইয়া।
এইটাই আমাদের দেশ। আপনি চিনেন
হ্যাঁ, আমি ওকে চিনি, কিন্তু আমি নাম না জানি। আমি ওর একটা ফ্রেন্ড, কিন্তু আমি ওর অনেক টিকটক দেখি, ও টিকটক সেলিব্রিটি।
ওনার নাম? ওনাকে কিভাবে চিনেন? আচ্ছা, উনি টিকটক সেলিব্রিটি। দর্শক, এটাই আমাদের দেশ, এটাই আমরা জাতি। আমরা জাতি হিসাবে কখনোই কৃতজ্ঞ বোধ করি না, আমরা কৃতজ্ঞতা কি সেটাই বুঝি না। দর্শক, আমরা কয়দিন পর হাদি ভাইকে ভুলে যাব, এটাই বাস্তব, এটাই বাস্তব। ওনার নাম মেজর সিনহা। তাদেরকে কি মনে রাখা আমাদের উচিত না ভাই?
উচিত না, উচিত না, উচিত তো ভুলে যাই যে দুদিন পরে মানুষ একটা মারা গেলে দুদিন কানবো, তারপরে ভুলে যাই।
হ্যাঁ, তাহলে আমরা ভুলে যাই কেন? ভুলে যাবে না তো। আমাকেও কিন্তু অনেকে ভিউ ব্যবসা বলবে যে ওসমান হাদি ভাইকে নিয়ে তুমি ভিউ ব্যবসা শুরু করছো, কিন্তু আমার মনে হয় যে এটা করা দরকার। যারা জানে না, এখানে অনেকে জানছে না, এই ভিডিওটা লাখো লাখো মানুষ দেখবে, তারাও জানবে যে আমাদের একজন ওসমান হাদি ছিল। আসেন দর্শক, দেখি ওসমান হাদি ভাইয়ের ছবি এখান থেকে কে বের করতে পারে, আমাদের দেখা দরকার। আসেন। আসসালামু আলাইকুম। একটু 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 দাঁড়ান। এই যে ছবিটা আছে, এই ছবিটা কার?
ওসমান হাদি।
ওসমান হাদি ভাই না? এখান থেকে একটা টোকেন টান দেন, যদি ওসমান হাদি ভাইয়ের ছবি আপনি পেয়ে যান তাহলে আপনার জন্য একটা সারপ্রাইজ থাকবে। ধরেন, জাস্ট না দেখে ভাইয়া প্লিজ। হ্যাঁ ওকে, দেখি ভাইয়া কোনটা পাইছে, কার ছবি পাইছে ভাইয়া, কার ছবি পাইছে একটু দেখান। এটা কার ছবি? এটা কার ছবি?
আবু তাহা।
আবু তোহা আদনান ভাই। হ্যাঁ রাখেন এখানে। ধন্যবাদ ভাই আপনাকে। ঠিক আছে, ধন্যবাদ। আসেন। সালাম আলাইকুম। আমার হাতে যে ব্যক্তির ছবি দেখছেন ওনাকে চেনেন? ওনার নাম কি?
হাদি।
হাদি ভাইয়া। এখান থেকে একটা টোকেন তোলেন, যদি হাদি ভাইয়ের ছবি আপনি পেয়ে যান দেন আপনার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। দেখা যাক ভাই হাদি হাদি ভাইয়ের ছবি পাই কিনা। দেখি ভাই, এটা কার ছবি পাইছেন?
নামটা নামটা ঠিক মনে আসতেছে না, চিনি বাট নামটা মনে আসতেছে না এখন।
ওনাকে চিনেন? আচ্ছা, নামটা মনে আসতেছে না ভাই। এখানে কেউ চিনে? ভাই একটু এদিকে আসেন। হ্যাঁ আচ্ছা ভাই, ওনারা চিনেন?
ওনারে চেনেন?
জি।
ওনারে, এই হাতের ব্যক্তিটাকে, ওনার নাম কি?
জি। ফাহাদ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভাইয়ের মনে ছিল না আর কি, জাস্ট ভাইয়ের চিনছে। ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, আমরা একটা প্রোগ্রাম করতেছি, আপনারা চাইলেও টোকেনটা টান দিতে পারেন। আমার হাতে যে ব্যক্তির ছবি দেখছেন, এই ব্যক্তিকে কি আপনি চিনেন?
জি। জি।
ওনার নাম কি?
শরীফ ওসমান হাদি ভাই।
একদম রাইট। এদিকে আসেন আপনি, একটু সাইডে আসেন। ওসমান হাদি ভাইয়ের ছবি পান কিনা দেখি, দেখা যাক ভাইয়া, দেখেন, দেখা যাক দর্শক উনি পায় কিনা, আমরা দেখবো। ও ভাই, ফাইনালি উনি ওসমান হাদি ভাইয়ের ছবি পাইছে। একটু সামনে আসেন প্লিজ ভাই। এখানে আমরা আমরা ওসমান হাদি ভাইয়ের ছবি রাখছি সেম টু সেম। ভাই একটু একটু হেল্প করবেন, একটু এদিকে আসবেন, একটু এটা রাখেন। আমরা এখানে কার কার ছবি রাখছি একটু দেখাই। আমরা এখানে জাস্ট কিছু সম্মানীয় ব্যক্তিদের ছবি রাখছিলাম। এনে অনেকে,
জাকির নায়েক। জাকির নায়েক।
হ্যাঁ, ডক্টর জাকির নায়ক ভাইয়া দেখা যাচ্ছে, ডক্টর জাকির নায়ক।
জাকির নায়েক।
পাশাপাশি আমরা আমরা আরো ছবি রাখছি। ওনাকে তো চিনেন, ওনার নাম তো আপনি বলছেন।
জি জি। জি।
আচ্ছা এখানে রাখি, আমি আমি দেখতে চাই, দর্শকদেরকে দেখাতে চাই। আচ্ছা ওনা ওনার নাম কি?
মিজানুর রহমান আজহারী সাহেব।
এখানে শুধুমাত্র সম্মানীয় ব্যক্তি হিসাবে এখানে ছবিগুলো রাখা হয়েছে, এর ব্যতীত আর কিছুই না, ঠিক আছে? কেউ কোনো রাজনৈতিক বিষয় মনে করবেন না, আমি জাস্ট ভালোবাসি ওনাদেরকে আমি রাখছি। অনেকে ডক্টর ইউনুস নোবেল বিজয়ী, তাই তো?
ডক্টর ইউনুস। জি।
এই জন্য ওনার ছবি রাখা হয়েছে। আচ্ছা আমি আপনাকে আরো দেখাই। অনেকে,
আবু সাইদ।
হ্যাঁ আবু সাইদ ভাই, হ্যাঁ ওনার ছবিও রাখা হয়েছে।
আবু সাইদ।
অনেকে,
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ছবি রেখেছি।
কাজী নজরুল ইসলাম জাতীয় কবি।
ওকে ফাইন, আমি দেখাইতে চাই দর্শকদেরকে। অনেকে আবু তোহা আদনান ছবি রেখেছি, পাশাপাশি আমি আরো ছবি রেখেছি।
আবু হাদনান।
অনেকে
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি রেখেছি। ভাইয়া তো দেখি সব মাশাআল্লাহ সবাইকে চিনতেছে, অনেকে আছে চিনে নাই। অনেকে
না,
শায়েখ আহমদুল্লাহ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চিনেন, ওকে ফাইন।
শাহ আহমদুল্লাহ শাহুদ্দিন। নাম আসতেছে না, চিনি, নাম আসতেছে না,
দেন আমরা আরেকটা লাস্ট একটা টোকেন, এটাতে কি রেখেছিলাম? অনেকে
এ চিনতেছি না।
অনেকে
সঠিক চিনতেছি নামটা, এমনি ভিডিও দেখছি মনে হয়, এরকম মনে হয়।
অনেকে অনেকে Thank you ভাইয়া।
মেজর সিনহা।
উনি মেজর সিনহা, অধিকাংশ মানুষ ওনাকে ভুলে গেছে, কিন্তু আমাদের তো এটা উচিত না। হ্যাঁ হ্যাঁ একদম রাইট, ঠিক আছে। আমি আমি এই লোকগুলোরে ভালোবেসে রাখছি, আর আমার মনে হয় ওনারা সম্মানীয় ব্যক্তি, ওনারা ওনারা সবসময় সম্মানের জায়গা থাকবে, তাই তো? এই টোকেনগুলো আবার এখানে রেখে দিলাম। ভাইয়া যেহেতু হাদি ভাইয়ের ছবি পেয়েছে, আমি ভাইয়াকে একটা ছোট্ট গিফট দিতে চাই। ভাই একটু রাখেন ভাই, ফাইভ হান্ড্রেড টাকা দেন, ফাইভ হান্ড্রেড। আচ্ছা দর্শক, আপনারা হাদি ভাইয়ের নামে এক লাইন বলেন আর আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করবেন, এই কারণে শেয়ার করবেন যেন আগামী প্রজন্ম জানে আমাদের একজন হাদি ছিল। ভাই আপনার জন্য এই ছোট্ট উপহার, এটা আপনার জন্য।